হলো আপনার original China Phoenix, hundred percent original যেটা চায়না, যেটা আপনার সাইকেল চালাইতে খুব সাহায্য করবে। আর প্রিন্স হলে যে এখানেও লেখা থাকবে প্রিন্স। আপনি ওই ক্যাটাগরির একটা সাইকেল নিতে চান, আপনি ফনিক্সের মতো মানে সেম কোয়ালিটির একটা লাকিজ গ্রুপের, হ্যাঁ এটা হলো দুই রোডের থাকবে।
কোয়ালিটিটা সেম রাখতে চান, এটা হচ্ছে দুই রটেরই। হ্যাঁ,
এটা ফ্রেমটা কিন্তু অন্য অন্য সাইকেল, এটা হলো অরিজিনাল দুরন্ত, এটা মডেল নাম হচ্ছে দুরন্ত ক্লাসিক। আপনার এটারও কিন্তু দশ বছরের ফ্রেমের গ্যারান্টি আছে। গোল্ড চান আমাদের কাছে অরিজিনাল কিনা, অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা এখানে লেখা থাকবে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইমুনা সাইকেল স্টোর থেকে আমি প্রোপ্রাইটর কামরুল ইসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। আজকে যে ভিডিওটা হবে এটা আপনার যারা বাংলা মডেল সাইকেল চাচ্ছেন, rickshaw handle model, rough use করার জন্য, ক্যারে মাল বহন করার জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছে। অনেক দিন এই ভিডিওটা দেওয়া হয় না, আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই নতুন ভিডিও দেন বাংলা সাইকেলের। তো আজকে ভিডিওতে নিয়ে আসছি, একটা ভিডিওতে সমস্ত ধরনের সাইকেল থাকবে, ফনিক্স, হিরো, মেঘনা, রেলি, দুরন্ত, আকিজ, সমস্ত একটা ভিডিওতে অনেকগুলো সাইকেল থাকবে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে আপনি যেই সাইকেলটা আপনার প্রয়োজন, যেই সাইকেলটা আপনার পছন্দ হবে ওই সাইকেলটা পেয়ে যাবেন। যেই সাইকেলটা আপনার পছন্দ হবে এটা ইমো হোয়াটসঅ্যাপ যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এটাতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাই আমি এই সাইকেলটা নিতে চাচ্ছি। আর দামটা যেটা ভিডিওতে বলা থাকবে এটাই ফিক্সড প্রাইস বলা থাকবে। আমরা যে ভিডিওটা যে দামটা বলি এটা হলো সর্বনিম্ন প্রাইসটা বলি। তো এই ভিডিওতে আপনার যেই সাইকেলটা পছন্দ ওটাই অর্ডার কনফার্মের জন্য আপনি প্রয়োজনে ভিডিও কলে দেখবেন, যাই ভাই আমাকে সাইকেলটা দেখান অরিজিনাল কিনা, এবং শোরুম দেখেন, কারণ বর্তমানে প্রতারণার শিকার হচ্ছে অনেকেই। তো আপনারা ভিডিওতে ভিডিও কলে দেখবেন, সাইকেল দেখবেন, আমার শোরুম দেখবেন, তাইলে আপনার আস্থা বাড়বে। আর যেই সাইকেলটা অর্ডার করতেছেন, অর্ডার করার সিস্টেমটা হলো এক হাজার বিশ টাকা পাঠাইয়া নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর। অ্যাক্সেলারেটর দুটো হাতের মুখেই আপনার তৃতীয় তলায় আপনার প্রিয় দোকানটা পেয়ে যাবেন। আর যারা চিনবেন না তারা এক নাম্বার ওভারব্রিজের নিচে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় এবং আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। যেটা অরিজিনাল বলা থাকবে এটা অরিজিনালই পাবেন, যেটা কপি বলা থাকবে এটা কপিয়ে পাবেন। অরিজিনালের টাকা নিয়ে আপনাকে কপি দেওয়া হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট শিওর থাকবেন। আর আমাদের কাছে অন্যান্য সাইকেলও পাবেন, গিয়ার, নন গিয়ার, ছোটো বাচ্চাদের, বড়দের এবং আপনার লেডিস, সমস্ত জেন্টস, সমস্ত ধরনের সাইকেল পেয়ে যাবেন। তা আপনারা যে নাম্বারটা দেখাবো ওটাতে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাকে ছবি পাঠাবো, ছবি পাঠাইলে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো কথা আর বাড়াবো না, আপনারা ভিডিওর সাথে থাকেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমে দেখাবো আপনার মানুষের যেটা সবচেয়ে বাংলা সাইকেলের মধ্যে যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি খুঁজেন আপনারা, দেখা গেছে অনেক জায়গায় পান না, আপনি আমাদের কাছে পাবেন হলো আপনার original China Phoenix, hundred percent original যেটা চায়না ফনিক্সের মধ্যে, এটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা
যদি একটা নাটও দুই নাম্বার হয় অবশ্যই আপনাদের টাকা আপনারা রিটার্ন পাবেন, প্রমাণ সহ নিয়ে আসতে হবে। হ্যাঁ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মধ্যে।
আচ্ছা, একদম অরিজিনাল না,
হ্যাঁ, আঠাইশ ইঞ্চি কিন্তু এটা সাইজ, যেটা অরিজিনাল হবে এটা সাইজ কিন্তু আঠাইশ ইঞ্চি থাকবে।
আঠাশ ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা পার্টস পার্টি তো অরিজিনাল সব কিছু,
এই যে আপনার আমি দেখাই দিই একটা একটা করে, যেমন এই যে অরিজিনাল যে সিলটা আছে বিচ্ছু সিল, এটা এখানে দেওয়া থাকবে খোদাই করে। প্লাস এই যে গ্রিপ আছে, গ্রিপও কিন্তু আপনার বিচ্ছু সিলটা দেওয়া থাকবে। এমনকি বডির প্রত্যেকটা জায়গায় মেড ইন চায়না, এমনকি এই যে আপনার ইয়া লেখা, এই যে সিল, এটা সব জায়গায় পাবেন আপনি, এই মাঠঘাট থেকে শুরু করে। আর এখানে তো আপনার এই যে খোদাই করে কেরানে লেখাই থাকবে P H U N X Phoenix original. আর এই যে আপনার ইয়াটাও দেখাই দিই, রিমটাও দেখাই দিই আমি, রিমের মধ্যে আপনার খোদাই করে লেখা থাকবে।
মানে অরিজিনাল যেগুলো সেগুলো খোদাই করে লেখাই থাকে।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় ওই একটা সিল আপনি পাইবেন, আর কোনো এই যে এই সিলটা দেখাই দেন একটু, এই যে, ঠিক আছে। আর যে টায়ারের গায়ে, এখানেও কিন্তু আপনার টায়ারের গায়ে ফনিক্স লেখা আছে, লেখা আছে, আমি দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, ফনিক্স লেখা থাকে, এটা খুব সূক্ষ্মভাবে দেখতে হয় আর কি।
এই যে ফনিক্স, একেবারে এই যে সিল সহকারে এই যে ফনিক্স বাইসাইকেল লেখা থাকবে। আবার মানে এক কথায় যদি বলতে যান, যদি অরিজিনাল আপনি বুঝবেন কেমনে, প্রত্যেকটা জায়গায় এই একটা সিলই খুঁজবেন আপনি, সব জায়গায় দেখবেন যে অরিজিনাল সিলটা আছে কিনা, খোদাই করা, তাও এটা কিন্তু কোনো স্টিকার না, খোদাই করা থাকবে।
আচ্ছা
আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রিন্টের মধ্যে থাকবে এই, এই সিলটা।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো নেওয়া যাবে এই সাইকেল।
হ্যাঁ, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস এমনকি হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস একেবারেই কম থাকবে, আপনার বাজারে বর্তমানে চলতেছে সাড়ে ষোলো সতেরো হাজার টাকা। আমাদের কাছ থেকে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না ফনিক্সটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, একদমই তো অরিজিনাল।
হান্ড্রেড যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা দুই নাম্বার দেওয়া হয়েছে, আপনি প্রমাণ সহ নিয়ে আসবেন, আমরা ডাবল জরিমানা আপনাকে দিব।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আপনারা যদি মানে ফনিক্সের বাজেট না থাকে, যে আপনি ওই ক্যাটাগরির একটা সাইকেল নিতে চান, আপনি ফনিক্সের মতো মানে সেম কোয়ালিটির একটা মাল পাইতে চান, তাহলে আপনি ফনিক্সের বাজেট নাই, এর থেকে আরও তিন চার পাঁচ হাজার টাকা কম আছে, তাহলে আপনি দেখতে পারেন বাংলাদেশি মেঘনা কোম্পানির রেলি।
কোয়ালিটিটা সেম রাখতে চান। আচ্ছা
ঠিক আছে, রেলিটাও কিন্তু আপনার রেলির অরিজিনাল যে সিলটা, এটা কিন্তু এখানে হ্যান্ডেলে দেওয়া আছে। প্লাস এই যে রেলি আপনার ইংল্যান্ডের থেকে আপনার ডিজাইন করা সাইকেলটা, এটা এখানে প্রত্যেকটা জায়গায় প্রিন্ট করে লেখা থাকবে।
আচ্ছা
আর এমনকি আপনার বাংলাদেশি মেঘনা কোম্পানির যেমন সিট ব্যবহার করছে, এই যে রেলির যে অরিজিনাল চিহ্ন, এটা আপনি সব জায়গায় পেয়ে যাবেন, খোদাই করা, কোনো প্রিন্ট না, একদম হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা। আর হলো অরিজিনাল এই যে আপনার ইয়া প্যাডেল পেয়ে যাবেন, লোয়ার প্যাডেল, এই যে রেলি আপনার কেরানো লেখা থাকবে, যেটা অরিজিনাল। আপনি স্ট্যান্ড, ক্যারিয়ার, সিট, মানে যদি ওভারঅল চিন্তা করতে যান ফনিক্সের পরে আপনার মনে করেন ওই সেম ক্যাটাগরির মাল বাংলাদেশি মাল হিসাবে দাম অনেক কম পান আপনার, কিন্তু আপনার ফনিক্সের লগে টক্কর দেওয়ার মতো মাল এটা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস একেবারেই কম থাকবে, মাত্র এগারো হাজার টাকা আপনার এই সাইকেলটা আমাদের কাছে পাবেন। মাত্র এগারো হাজার টাকায় মেঘনা কোম্পানির রেলি আঠাশ ইঞ্চিটা পাবেন আমাদের কাছে।
এটা দেখাবেন।
এরপরে দেখাবো হচ্ছে আপনার যারা হিরো মেড ইন ইন্ডিয়ার যে মালটা, হিরো জেড গোল্ড চান আমাদের কাছে অরিজিনাল কিনা, অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা এখানে লেখা থাকবে এই যে হিরো মেড ইন ইন্ডিয়া, একেবারে খোদাই করে লেখা এটা। আবার এখানেও কিন্তু আপনার হিরো লেখা আছে খোদাই করা, মানে প্রত্যেকটা পার্টসে কিন্তু আপনি এই যে হিরো লেখাটা পাবেন, যেটা খোদাই করে লেখা থাকবে। টায়ার থেকে শুরু করে রিমের মধ্যে আপনার রিমেও লেখা আছে, আমি আপনার লেখাটা দেখাই দিই।
বাংলা, হ্যাঁ সব জায়গায় আপনি লেখাটা পেয়ে যাবেন।
সব জায়গায় এ টু জেড সব জায়গায় কিন্তু লেখাগুলো পাবেন। এটা অরিজিনালের ক্ষেত্রে।
হ্যাঁ অরিজিনাল ক্ষেত্রে আপনার এই যে এখানে এই লেখাটা দেখাই দেন, এটা কিন্তু হিরো মেড ইন ইন্ডিয়া, যেখানে লেখা আছে হিরো মেড ইন ইন্ডিয়া।
হুম।
আর টায়ারটাও কিন্তু অরিজিনাল রেল ফনের টায়ার পেয়ে যাবেন, যেটা আপনার ইন্ডিয়া থেকেই তৈরি হয়। রেল ফনটা আপনার খোদাই করে টায়ারে লেখা থাকবে।
আচ্ছা
আর হচ্ছে যে বেলের মধ্যে যে বেলটা ব্যবহার করবেন এটাও কিন্তু আপনার হিরো কোম্পানির বেল থাকবে, ঠিক আছে, এখানে লেখা থাকবে খোদাই।
আচ্ছা আচ্ছা,
আর সিট তো অবশ্যই এটা হিরো জেটের। এই প্যাডেলটাও আমি দেখাই দিই আপনাদেরকে একটু।
মানে ওভারঅল হচ্ছে আপনার অরিজিনালের জন্য।
মানে যদি আপনি অরিজিনাল চিন্তা ভাবনা করতে যান তাহলে আপনার প্রত্যেকটা জায়গায় এটা খোদাই করে লেখা থাকবে হিরো মেড ইন ইন্ডিয়া।
আর বাংলা সাইকেলের ক্ষেত্রে কিন্তু অরিজিনাল এবং হচ্ছে ডুপ্লিকেট এটাই সবথেকে বেশি ইয়া থাকে।
ও বেশি আপনার মানুষ ধরা খায় যে আপনার দাম কম পায়, যে কম প্রাইসে পাইছেন, কেমনে পাইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দুই নম্বর মাল নিলে তো এমনি কম প্রাইসে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট।
কম প্রাইস আপনি দিলে তো আপনার কাছ থেকেও প্রচুর সেল হইতো।
অবশ্যই আমরা যদি আপনার দুই নাম্বারে করি আমরাও তো সেল করতে পারি, কিন্তু আমাদের এখানে মালের বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি দুই নাম্বার হয় টাকা ফেরত পাবেন, আপনার প্রমাণ সহ নিয়ে আসতে হবে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে হিরো?
এটা হলো আঠাশ ইঞ্চি, আপনার এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা। সাথে আপনার দশ বছরের ফ্রেমের গ্যারান্টি আছে। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুড়ে বা ভেঙে যায় ফ্রেমের, দশ বছরের মধ্যে এটা আমরা রিটার্ন করে দেবো।
ওটা দেখাবেন।
এরপরে দেখাবো হচ্ছে যারা দুরন্ত একটু বাজেট কমের মধ্যে বাংলাদেশি সাইকেল খুঁজেন, যে দুরন্ত কোম্পানির মাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটার বাজেট কম হওয়ার পিছনের গল্প হলো আপনার এই সাইকেলগুলো মানে দেশের তৈরি তো, এই জন্য ব্যাট ট্যাক্স লাগে না আপনার, এই জন্য দামটা কম পান, কিন্তু মালের দিক দিয়ে আপনার দুরন্ত অনেক ভালো সাইকেল।
আচ্ছা, এটা ইম্পোর্ট করে যেহেতু আনতে হয় না, বাংলাদেশে তৈরি হয়, সেহেতু প্রাইসটা একটু কমে পাবে।
হ্যাঁ প্রাইসটা একটু কম। এটা হলো অরিজিনাল দুরন্ত, এটা মডেল নাম্বার হচ্ছে দুরন্ত ক্লাসিক। আপনার এটারও কিন্তু দশ বছরের ফ্রেমের গ্যারান্টি আছে। যদি বডির কোথাও থেকে আপনার জ্বালায় ছুটে বা ভেঙে যায় তাহলে এটা রিটার্ন পাবেন। যেখানেও কিন্তু দুরন্তর আপনার লোগোটা দেওয়া থাকবে, প্লাস আপনার লেখা থাকবে খোদাই করে। আর যদি আপনার
আচ্ছা, দুরন্ত তো ভাই ও শোরুম আছে, আপনাদের কাছ থেকে কেন নেবে?
আমাদের কাছ থেকে নেবে, কারণ শোরুমের প্রাইস তো অনেক বেশি, যদি আপনি দুই টাকা কম পান অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল পাইলে আমাদের থেকে নিতে বাধ্য আপনার কাস্টমার, যদি আমরা কমে দিতে পারি।
আর আর আপনারা ডিলার, এই কারণে হচ্ছে আপনারা কমে কিনতে পারেন।
এই জি
আর শোরুমে তো এটা যেটা এমআরপি থাকে, হ্যাঁ এমআরপি যেটা ওটাই ওটাতেই তারা সেল
আপনার শোরুম তো এক রেট, আপনার এক দামে বিক্রি হয় তো, ব্যাট লাগে ট্যাক্স লাগে, আমাকে কোনো ঝামেলা নেই। আপনার দামের দিক দিয়েও প্রায় এক হাজার দেড় হাজার টাকা আপনি সেভ পাবেন।
কমে পাবেন। আচ্ছা, এটার মধ্যে আর কি আছে বলতেছিলেন?
এটার মধ্যে হলো আপনার এই যে ক্যারামগুলোও আপনার অরিজিনাল এই যে দুরন্তর এখানে লেখা আছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার দুরন্ত লেখা থাকবে, যেটা দেখছেন দুরন্ত লেখা আছে, সব জায়গায় আপনি অরিজিনাল দুরন্তর সিলটা পেয়ে যাবেন। আর দশ বছরের বডি গ্যারান্টি পাবেন, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস একেবারেই কম থাকবে, মাত্র এগারো হাজার টাকায় আমাদের কাছে এই সাইকেলটা আপনারা পাবেন। দুরন্তর কোম্পানির প্রাইস হলো এগারো হাজার ইয়া বারো হাজার আটশো টাকা, আপনার এই জায়গায় আপনি মাত্র এগারো হাজার টাকা আমাদের কাছে এই সাইকেলটা পাবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো ইন্ডিয়ান আরেকটা কোম্পানি, এটা হলো হিরো রয়্যাল, যেটা আপনার সিঙ্গেল পাইপের।
হিরো রয়্যাল।
হ্যাঁ এটা এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হলো আপনার আর্মি কালার হয় আর একটা হলো ব্ল্যাক কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা সিঙ্গেল রডের।
এটাও কিন্তু আপনার হিরোর অরিজিনাল লেখা থাকবে, হিরো রয়্যাল খোদাই করে লেখা থাকবে। তারপর আপনার প্রত্যেকটা জায়গায় পাবেন হিরো রয়্যালের সেই সিলটা, অরিজিনাল রেল সনের টায়ার পাবেন, সব জায়গায় অরিজিনাল পার্টস পাবেন। আর ক্যারিয়ার দেখলে আপনি এই সাইকেলটা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল দুই নাম্বার, এই যে হিরো লেখা থাকবে ক্যারিয়ারে খোদাই করে। আর সিট, বিশেষ করে সিটটাও কিন্তু আপনার অরিজিনাল হিরোর পাবেন, এই যে এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এই হিরো মেড ইন ইন্ডিয়া, এটা কিন্তু একেবারে আপনার এই সি এই সিট আর হলো এই সিঙ্গেল পাইপ আর ক্যারিয়ারের জন্য এই সাইকেলটা পরিচিত। যারা আপনার বাহিনীর কাজ টাজ করে বা অনেকে আছে রাফ টাফ ইউজ করে, তাদের জন্য মূলত হিরো রয়্যালটা সিঙ্গেল পাইপের মধ্যে।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস আপনার মাত্র বারো হাজার টাকায় থাকবে। আর সাথে হলো আপনার বেল থাকবে, আর বাকি সব আমরা কাজ করে দেবো। আর দশ বছরের গ্যারান্টি পাবেন ফ্রেমের। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় দশ বছরের মধ্যে ওটা আপনি চেঞ্জ করে দিব আমরা।
দেখাবেন।
এরপরে দেখাবো ছাব্বিশ ইঞ্চির মধ্যে, যারা ছাব্বিশ সাইজ, যাদের একটু হাইট কম, তারা একটা ভালো সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য আপনার মেঘনা গ্রুপের প্রিন্স।
আচ্ছা,
এখানে কিন্তু প্রিন্সটা অরিজিনাল একেবারে খোদাই করে লেখা থাকবে, একটা বেল থাকবে কোম্পানি থেকে দেওয়া, ব্রেকগুলো অনেক ভালো মানের থাকবে। আর ফ্রকটা হলো আপনার বিশেষ করে অ্যাঙ্গেল ফ্রক থাকবে, যেটা আপনার সাইকেল চালাইতে খুব সাহায্য করবে। আর প্রিন্স হলে যে এখানেও লেখা থাকবে প্রিন্স, একেবারে খোদাই করা, যেহেতু অরিজিনাল মাল বা আপনার ফুল চেন কাভার পাবেন। আর রডের ক্যারিয়ার থাকবে, ছাব্বিশ ইঞ্চি সাইকেল তো হান্ড্রেড পার্সেন্ট রডের, অনায়াসে দেড় দুইশো কেজি আপনি এটার পরিবহন করতে পারবেন। যারা মানে কাজের জন্য নেবেন তারাও নিতে পারেন, আর রাফ টাফ ব্যবহার করলে তারাও নিতে পারেন। একটা সিটটাও কিন্তু অনেক সফট থাকবে, অরিজিনাল প্রিন্সের সিট থাকবে। আর দশ বছরের ফ্রেমের গ্যারান্টি থাকবে, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় এটা রিটার্ন পাবেন। আর এটার মধ্যে কালার হলো দুইটা, একটা রেড কালার, একটা হলো কালো কালার, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
কালো কালার দুইটা। কালার ক্ষেত্রে প্রাইসের সমস্যা নেই।
না না, এ প্রাইস একেবারেই কম থাকবে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা থাকবে এই সাইকেলটা।
প্রাইসটা কত পড়বে? নয় হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবলের মধ্যে।
জি।
কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো যারা অরিজিনাল হিরো চান, আমাদের কাছে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছাব্বিশ হিরো ট্রেনটা আমার লাগবে, তাহলে আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা,
আপনার হিরো ট্রেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা থাকবে, এই যে ট্রেন কিন্তু লেখা আছে, আর এখানে হিরো খোদাই করে লেখা থাকবে, এমনকি এই যে বেল্টার মধ্যেও কিন্তু হিরো লেখা আছে, গ্রিপের মধ্যে এস লেখা থাকবে, আর এখানে রিমের মধ্যেও লেখা আছে। আমি আপনাদেরকে দেখাই দিই একটু, এই যে দেখছেন, মানে যেটা অরিজিনাল এটা সব জায়গায় লেখা থাকবে। আর টায়ারটা পাবেন অরিজিনাল রেল সনের টায়ার, আপনার একেবারে খোদাই করে, এই যে দেখছেন খোদাই করে লেখা থাকবে, এটা কোনো স্টিকার না, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে ওইটাও।
এই যে এখানে লেখা আছে
তারপর আপনার রডের একটা ক্যারিয়ার পাবেন, এই প্যাডেলের গায়েও কিন্তু হিরো লেখা আছে খোদাই করে, এমনকি সিটের গায়েও। দা আমি পলির কারণে আপনাদেরকে ভালো মতো দেখাইতে পারতেছি না, অবশ্যই যারা আসবেন তারা দেখে নেবেন। আর যারা আপনার কুরিয়ারে পারচেস করবেন তারাও যদি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হয় মাল ফেরত দিতে পারবেন, সমস্যা নেই। আপনার সব জায়গায় ফুল চেন কাভার হিরো ট্রেনে যেখানে লেখা আছে, আর স্ট্যান্ড ক্যারিয়ার, যদি রাফ টাফ ইউজের জন্য ইন্ডিয়ান একটা মাল লাগে ভালো মাল, তাহলে আপনি এটা দেখতে পারেন।
ওয়ান অফ the best এটা। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস একেবারেই কম থাকবে, মাত্র দাম থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
দেখাবেন
এরপরে দেখাবো আপনার যারা বাজেট কমের মধ্যে ভালো সাইকেল চান, তাহলে অবশ্যই আপনি দুরন্ত দুর্জয় নিতে পারেন।
দুর্জয়,
হ্যাঁ, দুরন্ত দুর্জয়, এটা কিন্তু অরিজিনাল দুরন্ত, এই যেখানে লেখা থাকবে খোদাই করে। আর দুর্জয়টা অবশ্যই আপনি এখানে দেখে নেবেন, এই যে দুর্জয় কিন্তু লেখা আছে, ঠিক আছে, হ্যাঁ বাংলায় লেখা আছে।
বাংলায় লেখা আছে সুন্দর। এগুলো উঠে যাবে আবার স্টিকার?
না না, এটা স্টিকার না, আপনার উঠবে না। আর এটা প্যাডেলটাও কিন্তু অরিজিনাল দুরন্ত পেয়ে যাবেন আপনি, যেহেতু আপনার হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির মাল, এখানেও কিন্তু দুরন্ত লেখা থাকবে। আর এই যে দুরন্ত এখানে লেখা আছে, একেবারে ক্লিয়ার করে লেখা আছে। আপনার ফুল চেন কাভার প্লাস রডের ক্যারিয়ার পাবেন আমাদের এখানে। আপনি যা মালামাল লাগে আপনি পরিবহন করতে পারবেন। অরিজিনাল সিটও কিন্তু দুরন্ত লেখা থাকবে, এমনকি লোগো দেওয়া থাকবে, যেটা আপনি পলির কারণে দেখাইতে পারতেছি না।
লোগো দেওয়া।
আর এটা দশ বছরের ফ্রেমের গ্যারান্টি থাকবে, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায় দশ বছরের এটা আমরা পরিবর্তন করে দেবো আপনাদেরকে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা একেবারেই সীমিত থাকবে, মাত্র আপনার আমাদের কাছে নয় হাজার পাঁচশো টাকা আপনার এই সাইকেলটা পেয়ে যাবেন। সাথে বেলতো কোম্পানি থেকে দেওয়া আছে আর ফুল সার্ভিস করা থাকবে, আপনি বাসায় নিয়ে শুধু চালাবেন, আর কোনো কাজ থাকবে না। আর যারা কুরিয়ারে নিতে চান তারাও নিতে পারেন, স্ক্রিনশট দেওয়া ছবি পাঠাবেন, মাত্র এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকিটা ডেলিভারির পরে ক্যাশ অন ডেলিভারিতে আপনি বুঝে নিতে পারবেন।
এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো একেবারে মানে আজকের বাজারের মানে হট যেটা সেরা মাল, এটা হলো আকিজ গ্রুপের।
ও, এটা হচ্ছে দুই রটেরই।
হ্যাঁ, এটা হলো দুই রোডের থাকবে।
হ্যাঁ,
এটা ফ্রেমটা কিন্তু অন্য অন্য সাইকেল থেকে আলাদা, এটার আউটলুকিং এটা কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন না ভিডিওতে হয়তো, কিন্তু বাস্তবে আইলে বুঝবেন এটা জিনিসটা কত হেভিভাবে তৈরি করা হয়েছে। এই যে এখানে কিন্তু আকিজ লেখা থাকবে একেবারে খোদাই করে, এ প্রত্যেকটা জায়গায় পাবেন আপনি, কিন্তু এটা খোদাই করে না, আকিজ গ্রুপের মালটা পাবেন।
আকিজ গ্রুপের। হ্যাঁ,
এই যে এই জিনিসটার মধ্যে যে হাফসও লেখা আছে, এই যে দেখছেন, এই যে হাফসের ভিতরেও কিন্তু লেখা আছে আকিজ, যেটা অরিজিনাল, এটা সব জায়গায় আপনি লেখা পাবেন। তারপর আপনার এই যে এটা এখানেও কিন্তু আকিজ লেখা পাবেন, এটা কিন্তু আপনার একটু ডিজাইন করা আছে, প্লাস ফুল চেন কাভার পাবেন, আর রডের ক্যারিয়ার ব্যবহার করা হয়েছে এটা। মানে যত আপনার দেড় দুইশো কেজি ওয়েটের কিছু নিতে চাইলে আপনি পরিবহন করতে চাইলে অবশ্যই সম্ভব, মানুষ যাতায়াত সম্ভব। অরিজিনাল আকিজের সিট, ফোমের সিটটা পাবেন আমাদের কাছে, যেটা কোম্পানি থেকে অরিজিনাল দেওয়া আছে। আর আকিজের অরিজিনাল প্যাডেল, এই যে আকিজ লেখা আছে দেখছেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সব কিছু, যেমন স্ট্যান্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস আপনি অরিজিনাল পাবেন, একটা নাটও দুই নাম্বার আমাদের এখানে আপনি পাবেন না।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা এটা মানে একটু ভালোই থাকবে মোটামুটি আপনার, এমনি কোম্পানি থেকে আমাদের কাছে কম প্রাইসে পাবেন। কোম্পানির রেট হলো বারো হাজার টাকা, আমাদের কাছে নিলে পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা আপনার আকিজের এই মালটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি, একেবারে hundred percent quality full, rough tough ইউজের জন্য সেরা সাইকেল বর্তমান।
একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
এরপর দেখাবো যাদের একটু বাজেট একেবারে কম থাকে, অনেকে আছে যে অরিজিনাল মালগুলা কিনতে পারেন না, সেক্ষেত্রে বাংলাদেশি আপনার মালগুলা কিনতে চান, অবশ্যই আমাদের কাছে বাংলা জিনিসগুলোও পাবেন আপনার। এটা হলো বাংলাদেশি ফনিক্সটা আপনার, যেটা প্রাইস একটু কম থাকবে, এটা হলো ছাব্বিশ ইঞ্চির মধ্যে থাকবে, আর এটা দশ বছরের গ্যারান্টি পাবেন। আপনার সাইকেল যদি মানে মানে মনে করেন যে ব্যবহারের জন্য নেবেন, তাহলে আপনার ব্যবহার রাফ টাফ ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ফনিক্সটার মানে দেখা যাচ্ছে বাজেটের এটা ডাবল হয়ে যাবে, সেক্ষেত্রে অর্ধেক বাজেটের মধ্যে আপনার এটা মোটামুটি একদম ভালো সাইকেল, আর দশ বছরের ফ্রেমের গ্যারান্টি আছে। আর আপনি আমাদের এখানে প্যাডেল বেল সব কিছু মানে এটা প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসবে?
এটার প্রাইস একেবারেই সীমিত থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, মানে অর্ধেক দামে হচ্ছে পাচ্ছেন আর কি।
নয় হাজার টাকা, যেটা হ্যাঁ অর্ধেক দামেই পেয়ে যাবেন আপনি, যেটা বাংলা ফনিক্স, এই কারণে অর্ধেক দামে আপনি পেয়ে যাচ্ছেন।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আরেকটা আকর্ষণীয় সাইকেল, যে একটু লো বাজেটের মধ্যে, মানে বাজেটের কম থাকবে তাদের জন্য এই সাইকেলটা মূলত। আপনারা যদি মানে কম বাজেটের মধ্যে একটা ভালো সাইকেল চান, মানে রাফ টাফ ইউজ করবেন, বাজেট থাকবে অরিজিনালের তুলনায় অর্ধেক বাজেট থাকবে, তাহলে আপনারা এটা নিতে পারেন। এটা হলো বাংলা হিরো, যেটা মানে দেশের তৈরি। এটা এটা আপনি বাজেটের মনে এই বাজেটের জন্য এই সাইকেল ঠিক আছে। আপনার দশ বছরের ফ্রেমের গ্যারান্টি আছে, আপনি এমনি অনায়াসে চার পাঁচ বছর এসব সাইকেল ইউজ করতে পারবেন। আর এটার আপনার ক্যারিয়ার অনেক হেভি ব্যবহার করেছে, কোনো কিছু চাইলে পরিবহন করতে পারেন। অনেকে দেয় আছে, সব ধরনের মানুষ তো এক ধরনের বাজেট থাকে না, যে সীমিত বাজেট আপনি একটা ভালো জিনিস চাচ্ছেন তাহলে আপনি এই হিরোটা নিতে পারেন অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস একেবারেই সীমিত থাকবে, আজকের ভিডিওতে সবচেয়ে কম প্রাইসে থাকবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা আপনি এই সাইকেলটা পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল।
হ্যাঁ, যদিও মানুষ এগুলো অরিজিনাল ক্যাব আছে নয় হাজার, দশ হাজার, এগারো হাজার অবধি চালায়, আমরা কিন্তু যেটা যেরকম আছে ওইরকমই বলে দিচ্ছি। আপনার এটার দাম থাকবে একেবারে আট হাজার পাঁচশো টাকা, একেবারে সীমিত প্রাইসে।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আপনাদের লোকেশনটা শেষে বলতে আবার বলেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর। আপনি আমাদের এখানে আসলে কিন্তু সব ধরনের সাইকেল অ্যাভেলেবেল পাবেন, বাচ্চাদের, বড়দের, gear, non gear, ladies, gents, সব ধরনের সাইকেল আমাদের কাছে পাবেন। যার যেটা লাগে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ। আর যারা অনলাইনে পারচেস করতে চান তারা আমাদের নাম্বারে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা হাতে বুঝা পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং যারা সরাসরি আসবেন, যেহেতু সাইকেল একটু দেখে শুনেও নিতে পারবেন, সমস্যা নেই, কুরিয়াতেও নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।